বোঝা গিয়ে আছে, কানে কানে কথা কওয়ার লক্ষণ ভালো না।
আচ্ছা যাই হোক, মুরব্বী মানুষ না হয় তোকে দুঘা মেরে দিয়েছে, তাই বলে তার গায়ে তোদের হাত তোলা উচিত হয়নি। তোরা এই ভরা বাজারে মুরব্বী মানুষের মান সম্মানে টানাটানি করছিস, যদি আঘাত কলজে মলজে পানি কই লেগে যেত।
মাননীয় সভাপতি, এই জোনের মাথা পিছু কমিশন কিন্তু আপনার পকেটেও যায়, বুঝে শুনে বিচার করেন।
তাহলে মুরব্বী এরাও তো জন টন বেঁচে খায়, আর সেদিন তুমি হচ্ছে ওদের জনের দাম না দিয়ে তাড়িয়ে দিয়েছো। মেম্বার সাহেব, সেদিন জনের দাম আর আজকে এই বিচার করতে যে জয় মনে করো জন কামাই হলো, এই বিষয়টা দেখে নিয়ে টাকা পয়সা একটু দিয়ে দিও।
একেবারে কেরাম হয়ে গেল, বিচার তো সব এক পাশে হয়ে যাচ্ছে দেখছি। তারপরেও এখন মুরব্বী একটা অন্যায় করে ফেলাই আছে, তা আর কি করা, বাঁধন টাধন খুলে দিতে কন।
এই বান্ধন খুলে দে।